আসসালামু আলাইকুম। সো এর আগের ভিডিওটাতে আমরা দেখেছিলাম হচ্ছে, অর্থাৎ প্রিভিয়াস ভিডিওটা ছিল হচ্ছে আমাদের this keyword এবং অ্যারো ফাংশনটা নিয়ে, অর্থাৎ অ্যারো সাইনটা নিয়ে বলতে পারেন বা কিওয়ার্ড নিয়ে বলতে পারেন, যাই হোক। এখন আমরা হচ্ছে একটা কাজ করব, এর আগের মানে কিছু ভিডিও আগে আমরা করেছিলাম হচ্ছে যে আমরা হচ্ছে যখন ফাংশন থেকে হচ্ছে আমরা একটা ভ্যারিয়েবল এবং অ্যারেকে হচ্ছে বের করার ট্রাই করতেছিলাম, অর্থাৎ রিটার্ন করার ট্রাই করতেছিলাম, তখন আমরা অ্যারেটা পাচ্ছিলাম না, বাট ভ্যারিয়েবলটা পাচ্ছিলাম। ফর সাম রিজন আমরা ভ্যারিয়েবলটা পাচ্ছিলাম। আচ্ছা, ভ্যারিয়েবলটা পাওয়া যায়। তো এখন আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে যে এই যে এখন আমরা দেখা ট্রাই করবো একটা অবজেক্ট পাওয়া যায় কিনা। সো আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে আমরা হচ্ছে একটা অবজেক্ট ফাইল নিয়ে নিই, object return okay .cpp। Okay, আগে যা ছিল সবগুলো কপি করে নিয়ে আসি। এখন একটা কাজ করবো, সেটা হচ্ছে এইটা আমরা একটা ফাংশনের মধ্যে লিখব। একটা ফাংশন লিখে ফেলি, void let's say constructor function। Okay, so এর মধ্যে আমরা লিখে ফেললাম, ঠিক আছে, এবং এটাকে আমরা রিটার্ন করে দেব, রিটার্ন স্টুডেন্ট। আচ্ছা, রিটার্ন করবো কি, আমরা একটা স্টুডেন্ট রিটার্ন করবো। সো স্টুডেন্ট stud student, okay. আচ্ছা, এখন এখানে কিন্তু ভয়েড রাখলে হবে না, কারণ হচ্ছে আমরা যেহেতু একটা স্টুডেন্টকে রিটার্ন করতেছি, অবশ্যই আমাদেরকে স্টুডেন্টই রিটার্ন করতে হবে, তাই না? ওকে, আমরা একটা স্টুডেন্ট রিটার্ন করি। আচ্ছা, এটাকে আমরা আরেকভাবে লিখতে পারি, এটা I think better হবে। এটা আমরা এইভাবে লিখি। সো হচ্ছে আমরা একটা হচ্ছে ভ্যারিয়েবল ডিক্লেয়ার করি বা অবজেক্ট ডিক্লেয়ার করি এখানে একবারে। সেটা হচ্ছে মানে এইটা সরাসরি থাকবে কার মতো, ওইটার জন্য আর কি। তো এটা হচ্ছে আমরা স্টুডেন্ট let's say হচ্ছে Rahim equals to student, wait student okay. তো আমরা হচ্ছে কি করলাম এখানে, আমরা জাস্ট হচ্ছে কিছুই না, জাস্ট আমরা হচ্ছে একটা ফাংশন লিখছি এবং এই ফাংশনের মধ্যে হচ্ছে জাস্ট হচ্ছে আমরা আচ্ছা আমরা এটা এভাবে লেখার প্রয়োজন, আমরা এটা এভাবে কেন লিখি, আমরা জাস্ট নর্মালি আমরা এইভাবে লিখতে পারি। আচ্ছা, আমরা এটা এভাবে লিখতে পারবো। ওকে, তো আমরা এটা এভাবে লিখে দিই। ওকে, সো আমরা এটা এভাবে লিখতে পারি, প্রবলেম নেই। তো এখন যে কাজটা করলাম, আমরা একটা জাস্ট অবজেক্ট ডিক্লেয়ার করলাম এবং এই অবজেক্টটাকে আমরা রিটার্ন করলাম। যেহেতু আমরা একটা অবজেক্ট রিটার্ন করতেছি, আমাদের টাইপ হবে অবজেক্ট। এখন যে কাজটা করবো সেটা হচ্ছে আমাদের এই ফাংশনটাকে কল করবো।
ওকে, সো ফাংশন কল করব, বাট ফাংশনের যে আমাদের রিসিভ করতে হবে, রিসিভ কীভাবে করতে হবে? সো ফাংশন যে টাইপকে মানে যে টাইপের রিটার্ন করতেছে ওই টাইপের রিসিভ করতে হবে। সো লিখলাম হচ্ছে let's a দিয়ে রিসিভ করলাম। এখন যদি আমরা রান করার ট্রাই করি, তো দেখি আমরা জানি যে একটা অ্যারে যখন আমরা হচ্ছে ফাংশনের মধ্যে দিকে মানে রিটার্ন করার ট্রাই করি, তখন তার অ্যাড্রেসগুলো সবকিছু রিমুভ হয়ে যায় এবং আমরা কিছুই পাই না, গার্বেজ ভ্যালু, মানে আমরা সিগমেন্টেশনাল এরর পাই, কারণ আমরা এমন কোনো মেমোরি যখন অ্যাক্সেস করার ট্রাই করি যেটা নাই, ওটাকে আমরা সিগমেন্টেশনাল ফল্ট দেয়। আচ্ছা, তো এইখানে আমরা দেখবো যে অ্যাকচুয়ালি আমরা একটা অবজেক্ট যখন মানে যখন আমরা হচ্ছে রিটার্ন করা ট্রাই করতে একটা ফাংশন থেকে, তখন আমরা অ্যাকচুয়ালি এটা পাই কিনা। সো যদি রান করি, আচ্ছা, তো আমাদের একটা এরর দিয়ে দিচ্ছে, দেখি কি এরর দিল। ও আচ্ছা, আচ্ছা, ওয়েট আ সেকেন্ড, দেখি কি এরর দিল আমাদের, এররটা কি দিল। আচ্ছা, রিটার্ন এর এখানে হবে একটা ক্লোন হবে, ওকে, সেমি ক্লোন আর কি। তো আমরা দেখলাম হচ্ছে পারফেক্টলি হচ্ছে আমাদের ভ্যালুগুলো চলে আসছে। তার মানে হচ্ছে এটা অ্যাকচুয়ালি একটা ভ্যারিয়েবলের মতো কাজ করতেছে, তাই তো? এটা একটা ভ্যারিয়েবলের মতো কাজ করতেছে। আচ্ছা, সো মাঝে মাঝে এটা কাজ করবে না, বাট এটা কোন ক্ষেত্রে কাজ করবে না, যখন আমরা, আচ্ছা এটা হচ্ছে আমরা পরের ভিডিওতে দেখি যে আমরা কখন হচ্ছে আমরা এটা ভ্যারিয়েবলের মতো কাজ করতেছে। যেমন আমরা দেখছিলাম ভ্যারিয়েবল যখন আমরা হচ্ছে ফাংশন থেকে রিটার্ন করি তখন কাজ করে, কোনো প্রবলেম হয় না, ডাইনামিক ভ্যারিয়েবল আর স্ট্যাটিক ভ্যারিয়েবল সেম। তো এখানেও ঠিক একটা যখন আমরা একটা অবজেক্টকে নিয়ে আসা ট্রাই করতেছি তখন কোনো প্রবলেম করতেছে না, তখন অ্যাজ ইউজুয়াল একটা ভ্যারিয়েবলের মতো কাজ করতেছে। আচ্ছা, এটা কিছু ক্ষেত্রে কাজ করবে না, ওইটা হচ্ছে আমরা ইনশাআল্লাহ পরের ভিডিওতে দেখবো।